সিলেটে ব্যবসায়ী ও অটোরিকশা চালকদের মধ্যে সংঘর্ষ, আহত ২০ জন। বিস্তারিত শুনুন ভিডিওতে। তুচ্ছ ঘটনায় সিলেটে ব্যবসায়ী ও সিএনজি চালিত অটোরিকশা চালকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর দুপুর থেমে থেমে এই সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ১৫-২০ জন আহত হয়েছেন। এছাড়া সংঘর্ষের ঘটনায় ২৫ থেকে ৩০টি গাড়ি ছাড়াও পাঁচটি দোকানে ভাঙচুর চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, নগরীর দ্বন্দ্ববাজার এলাকার সিটি সুপার মার্কেটের সামনে রাস্তায় অটোরিকশা পার্কিং ও যাত্রী উঠানো নামানো নিয়ে কয়েকদিন ধরেই ব্যবসায়ী ও অটো চালকদের মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে মার্কেটের সামনে একটি অটোরিকশা যাত্রী নামিয়ে নতুন ভাড়া নিতে গেলে ব্যবসায়ীরা তাকে গাড়ি সরিয়ে ফেলতে বলেন। এ সময় বিষয়টি নিয়ে অটো চালক ও ব্যবসায়ীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলে আরও কয়েকজন অটো চালক জড়িত হয়ে ব্যবসায়ীদের উপর চড়াও হন। এক পর্যায়ে বিষয়টি নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতিও হয়। এ ঘটনার জেরে কিছুক্ষণ পরই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধলে অটো চালকেরা পিছু হটেন। এর কিছুক্ষণ পর আবারও অটোরিকশা চালকদের ধাওয়া করে তাদের দ্বন্দ্ব বাজার থেকে সরিয়ে দেন ব্যবসায়ীরা। এ সময় অটো চালকদের লক্ষ্য করে ইট পাটকেলও নিক্ষেপ করেন ব্যবসায়ীরা। পরে দফায় দফায় এভাবে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হলে সিটি মার্কেটের পাঁচটি দোকান ভাঙচুর করেন অটো চালকরা। ঘটনার সত্যতা নিশ্চিত করে সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার শাহরিয়ার আলম বলেন, খবর পেয়েই আমরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। এই ঘটনায় দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসবে পুলিশ। সেই সঙ্গে জনগণের যাতে কোনো ধরনের ভোগান্তি না হয়, সেদিকেও খেয়াল রাখা হবে বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।